ধরুন আপনি একটি গ্রামে বাস করেন। গ্রামটি পাহাড়ের পাদদেশে অবস্থিত। গ্রামের মাঝখান দিয়ে চলে গেছে ছোট্ট নালা। নালার দুধার দিয়ে অনেক সাজানো গোছানো অনেক বাড়িঘর। গ্রামের সৌন্দর্য এতটাই প্রবল যে দেশি বিদেশি অনেক পর্যটক সেখানে ভ্রমণ করতে আসে। একদিন সকালে আপনি ঘুম থেকে উঠছেন অনেক আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, পরিকল্পনা নিয়ে। বাড়ির বেলকনিতে যেয়ে দেখলে আকাশ থেকে ঝিরঝির বৃষ্টি হচ্ছে, অনেক স্বস্তির বৃষ্টি উপভোগ করতেছিলেন। কিন্তু হঠাৎ আচমকা বৃষ্টির পরিমাণ এতটাই বেড়ে যায় যে আপনি তাজ্জব লেগে যান। হঠাৎ দেখতে পেলেন বৃষ্টির অস্বাভাবিক পানি পাহাড় থেকে ঢল নেমে আসছে। আপনি তৎক্ষণাৎ আপনি কি করবেন তা আপনি বুঝতে পারছিলেন না, কারণ আপনার ফ্যামিলি এখনো ঘুমে আসছেন না। সেই পানিতে আপনি ও আপনার ফ্যামিলি এবং আশেপাশে যারা আছে অনেকেই ভেসে যাচ্ছিল, কিন্তু আপনি নিরুপায় প্রাকৃতিক বিপর্যয়ের কাছে। কি ভয় পেলেন? না, এটা আপনার সাথে ঘটেনি। এখন পর্যন্ত গল্প আকারে যা বললাম তা সবটাই বাস্তব। এটা ঘটেছে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের কিস্তিয়ার জেলার চাস্তি গ্রামের লোকজনের সাথে। হুবহু একই ঘটনা ঘটেছে তাদের সাথে। বেলা এগারোটা চল্লিশ, বৃষ্টির পরিমাণ এতটাই বৃদ্ধি পেয়েছিল যে মানুষ তাজ্জব লেগে যায়। কিছুক্ষণ পরে তারা লক্ষ্য করতে পারে যে অস্বাভাবিক পানি পাহাড় বেয়ে নেমে আসছে। চাস্তি গ্রামের লোকজন বলে তারা সকালে ঘুম থেকে উঠে উঠে দেখতে পায় যে ঝিরঝির বৃষ্টি। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে ঠিক বেলা এগারোটার দিকে বৃষ্টির পরিমাণ এতটাই বৃদ্ধি পায় যে অনেকের ধারণা তার জীবনে প্রথম এরকম বৃষ্টি দেখছে। বিভিন্ন নিউজ পেপারে বরাতে জানা যায় যে পাহাড় বেয়ে পানির ঢল নেমে আসে। সেই ঢলে কিছুক্ষণের মধ্যে ঘর বাড়ি, যানবাহন, পশু পাখি, এমনকি অনেক মানুষ ভেসে আসছিল। এই বৃষ্টিকে বৈজ্ঞানিক ভাষায় বলা হয় যে ক্লাউড বার্স্ট। এখন প্রশ্ন করতে পারেন ক্লাউড বার্স্ট কি? হঠাৎ ভারী মেঘ জমে কোনো জায়গায় অল্প সময়ে অস্বাভাবিক বৃষ্টিপাত হলে তাকে ক্লাউড বার্স্ট বা মেঘ বিস্ফোরণ বলা হয়। আরো সহজ করে বললে বলা যায় এভাবে, একটি দিনের সারাদিনে অনবরত যদি বৃষ্টিপাত হয় এবং বৃষ্টির পরিমাণ যদি একশো মিলিমিটার হয় তাহলে তাকে ভারী বর্ষণ বলবে। আর যদি সেই একশো মিলিমিটার বৃষ্টি শুধুমাত্র এক ঘন্টায় কোনো নির্দিষ্ট অঞ্চলে হয় সেটাকে ক্লাউড বার্স্ট বলবে, যেটা কাশ্মীরে হয়েছে। এখন প্রশ্ন করতে পারেন একশো মিলিমিটার বলতে একশো মিলিমিটার বলতে দশ সেন্টিমিটার বা আমাদের হাতের চার ইঞ্চি। আরো সহজ করে বললে বলা যায় যে আপনি যদি খোলা আকাশের নিচে সমতলে এক বর্গমিটার একটি আবদ্ধ জায়গা তৈরি করেন বা কোনো একটি পাত্র বা এক বর্গমিটার সমতুল্য পাত্রটি যদি খোলা আকাশের নিচে রাখেন এবং বৃষ্টির শেষে যদি আপনার হাত দিয়ে চার ইঞ্চি মেপে যদি দেখতে পারেন যে চার ইঞ্চি বৃষ্টিপাত হয়েছে, তাহলে সেটাকে বলবে একশো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এই প্রাকৃতিক বিপর্যয় এখন পর্যন্ত ষাট থেকে পঁয়ষট্টি জন মৃত্যুবরণ করেছেন এবং তিনশো প্লাস আহত উদ্ধার হয়েছে এবং কি এখন পর্যন্ত দুইশো প্লাস নিখোঁজ রয়েছে, যে বিষয়টা জানিয়েছে ভারতীয় স্থানীয় সরকার।